অনেকদিন আগের কথা, ভাঙা কাঁচ দিয়ে ছেলেটার পা কেটে গেল। গড় গড় করে রক্ত পড়ছে। রক্তের ফোঁটার দিকে তাকিয়ে আমার খুব ভয় হচ্ছিল। মনে হচ্ছিল রক্ত ছেলেটার পা থেকে ঝরছে না, রক্ত ঝরছে আমার কলিজা থেকে। আমি শাড়ির আঁচল দিয়ে রক্ত আটকানোর চেষ্টা করলাম, অথচ ছেলেটা আমাকে অবাক করে দিয়ে খিলখিল করে হাসতে লাগলো। আমি জিজ্ঞেস করলাম, ব্যথা লাগছে না? ছেলেটা বলল, একটুও না। প্রতিবার চাকরির ইন্টারভিউ দিতে গিয়ে ছেলেটা যখন মন খারাপ করে ফিরে আসতো, আমি ভাবতাম চাকরি না হওয়ার খবরটা আমাকে দেওয়ার সময় ছেলেটার চোখের কোণে জল আসবে। অথচ ছেলেটা হাসতে হাসতে বলতো, আমাদের বিয়ের পর তোমার কানের দুল বিক্রি করে তোমাকে একটা সেলাই মেশিন কিনে দিব, আমাকে আর চাকরির জন্য ভাবতে হবে না। ছেলেটার এমন কথা শুনে কতবার যে রাগ করে উঠে চলে এসেছি তার হিসেব নেই। আমার শুধু মনে হতো এই ছেলেটা কখনোই সিরিয়াস ছিল না। অথচ আমাকে অবাক করে দিয়ে ছেলেটা সত্যি সত্যিই একদিন চাকরি জোগাড় করে ফেলল। আমার স্পষ্ট মনে আছে, চাকরির সংবাদ পেয়ে আমি সেদিন আনন্দে ছেলেটাকে জড়িয়ে ধরে হাউ মাউ করে কেঁদেছিলাম। আর ছেলেটা হাসতে হাসতে বলেছিল, যাক বাবা, বাঁচা গেল, তোমার কানের দুলটা আর বিক্রি করতে হবে না। সবসময় এত বেশি মজা করতো যে কোনটা সিরিয়াস আর কোনটা মজা বুঝতামই না। কোনো এক রবিবারের কথা, আমি বেলকনিতে বসে রবি ঠাকুরের কবিতা পড়ছি। হঠাৎ ছেলেটা কল দিয়ে হাসতে হাসতে বলল, নীল শাড়ি পরে পিজি হাসপাতালে এসো। আমি জিজ্ঞেস করলাম, শাড়ি পরে হাসপাতালে যাব কেন? অদ্ভুত। ছেলেটা আরো উচ্চস্বরে হাসতে হাসতে বলল, হাসো প্লিজ, কপালে একটা কালো টিপ দিয়ে এসো, তোমাকে দেখব। আমি ছেলেটার মুখের ওপর পারবো না বলে ফোনটা কেটে দিয়েছি। কলটাকে মজা ভেবে আমি আমার মতোই কবিতায় ডুবেছিলাম। কিছুক্ষণ পর আমার এত বেশি খারাপ লাগছিল যে এক অদৃশ্য টানে আমি পিজি হাসপাতালে ছুটে যাই। রুম নাম্বার তিনশো তিনের সামনে বসে ছেলেটির বাবা মা কাঁদছে। দরজার ফাঁক দিয়ে চোখ পড়তেই সেই ছেলেটিকে দেখলাম, যে ছেলেটি এত বড় অ্যাক্সিডেন্ট করার পরেও হাসি মুখে তার প্রেমিকার সাথে কথা বলেছে। জগতে এর চেয়ে বড় অভিনয় আর কি হতে পারে আমার জানা নেই।
আমার সমস্ত শরীর কাঁপছিল, মনে হচ্ছিল আমার পৃথিবীটাই ওলট পালট হয়ে গেছে। কাঁপতে কাঁপতে আমি ছেলেটার মাথার কাছে গিয়ে বসলাম। ছেলেটা আমার হাতের ওপর হাত রাখল। এই প্রথম আমি এই ছেলেটার চোখের কোণে কয়েক ফোঁটা জল দেখতে পেলাম। আমি তাকে ফিসফিসিয়ে জিজ্ঞেস করলাম, তোমার খুব কষ্ট হচ্ছে তাই না? ছেলেটি বলল, একটুও না। ছেলেটি অবাক বিস্ময়ে আমার দিকে তাকিয়ে আছে। আমিও তাকিয়ে আছি ছেলেটির চোখের দিকে। কিছুক্ষণ আগেও জেগে থাকা পাপড়িরা আমাকে অবাক করে দিয়ে ঘুমিয়ে পড়ল। ইসিজি মেশিনের বাঁকা দাগগুলো সোজা হয়ে গেল। প্রচন্ড শব্দে আমার পৃথিবীটাকে থামিয়ে দেওয়া হলো। বিদায় বেলাতেও এই ছেলেটি আমার সাথে অভিনয় করে গেল। তারপর কত ফাগুন কেটে গেল, কত শীতে পাতা ঝরে গেল। আজকাল যে ছেলেটিকে খুব বেশি মনে পড়ে সেটা বলবো না, তবে মাঝে মাঝেই কপালে কালো টিপ আর নীল শাড়ি পরে বসে থাকি।
কাউকে কষ্ট দিয়ে, কাউকে কাঁদিয়ে, কাউকে অপমান করে, কাউকে ঠকিয়ে কত সহজেই ভুলে যাই আমরা, কিন্তু প্রকৃতি ভোলে না। বিশ্বাস করুন, প্রকৃতি কিছুই ভোলে না, প্রকৃতি ক্ষমাও করে না।
আমি মানুষটা একটু অন্যরকম। আমি কি চাই, কেন চাই, তা কাউকে বোঝাতে পারি না। কাছের মানুষদের উপর অনেক বেশি প্রত্যাশা করে ফেলি। ধরে নিই।